ব্র্যাক ব্যাংকের লোন সম্পর্কে অনেকগুলো ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, তারপর আপনাদের প্রশ্নের শেষ নেই কিভাবে ব্র্যাক ব্যাংক থেকে লোন নেবেন। তাছাড়া আপনারা অনেকেই ব্র্যাক ব্যাংকে গিয়ে লোন পান না, কেন পান না, কিভাবে লোন নেবেন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. বাংলাদেশের একমাত্র ব্র্যাক ব্যাংকই বাংলাদেশের মধ্যবিত্ত জনগোষ্ঠীদেরকে বিনা জামানতে লোন প্রদান করে থাকে। তাছাড়া স্বল্প জামানতে অনেক সময় লোন প্রদান করে থাকে। আপনারা কিভাবে ব্র্যাক ব্যাংক থেকে লোন নেবেন? ব্র্যাক ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য সর্বপ্রথম ব্র্যাক ব্যাংকের লোনের ক্যাটাগরি সম্পর্কে জানতে হবে। লোনের ক্যাটাগরি সম্পর্কে যদি আপনার পর্যাপ্ত ধারণা না থাকে সেক্ষেত্রে আপনারা ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে পারবেন না। ব্র্যাক ব্যাংক আপনাদেরকে ছয়টি ক্যাটাগরিতে লোন প্রদান করে থাকে। আপনাদের অবশ্যই এই ছয়টি ক্যাটাগরি সম্পর্কে জানতে হবে। কোন ক্যাটাগরিটি আপনার জন্য, কোন ক্যাটাগরির মাধ্যমে আপনারা ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে পারবেন সে সম্পর্কে না জেনে ব্র্যাক ব্যাংকে গেলে আপনার কাঙ্ক্ষিত লোনের সেবাটি নিতে পারবেন না। ভিউয়ার্স, ব্র্যাক ব্যাংক আপনাদেরকে হোম লোন সেবা প্রদান করে থাকে। হোম লোন কাদেরকে প্রদান করে থাকে? আপনারা যারা বাড়িঘর তৈরি করতে চান বা বাড়িঘর সংস্কার করতে চান তারাই মূলত ব্র্যাক ব্যাংক থেকে হোম লোনের অধীনে লোন নিতে পারবেন। এজন্য অবশ্যই আপনাদেরকে কিছু ডকুমেন্ট সরবরাহ করতে হবে ব্র্যাক ব্যাংকে। আপনারা অবশ্যই সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী হতে হবে অথবা আপনাদের বিজনেস থাকতে হবে এবং আপনাদের নির্দিষ্ট পরিমাণ মাসিক ইনকামও থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা ব্র্যাক ব্যাংক থেকে এই লোনটি নিতে পারবেন ঘরবাড়ি তৈরি করার জন্য অথবা সংস্কার করার জন্য। আদারওয়াইজ কিন্তু আপনারা এই লোনটি নিতে পারবেন না। তাছাড়া রয়েছে ব্র্যাক ব্যাংকের পার্সোনাল লোন। ব্র্যাক ব্যাংকের পার্সোনাল লোন মূলত একটি ব্যক্তিগত লোন। আপনার ব্যক্তিগত বিভিন্ন চাহিদা বা অভাব মেটানোর জন্য আপনারা চাইলে ব্র্যাক ব্যাংক থেকে এই পার্সোনাল লোনের অধীনে লোন নিতে পারবেন। এটি জামানত সহ বা জামানত ছাড়া হয়ে থাকে। আপনারা যারা সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী যারা রয়েছেন বা বিজনেসম্যান রয়েছেন তারা জামানত ছাড়া এই লোনটি নিতে পারবেন। আদারওয়াইজ আপনারা যারা কোনো রকম পেশাতে সংযুক্ত নয় তারা মূলত নির্দিষ্ট পরিমাণ জামানত দিয়ে অর্থাৎ স্বল্প পরিমাণে জামানত দিয়ে বা আপনার যে জামানতটা দিবেন ওই জামানতের উপর নাইনটি পার্সেন্ট হারে ব্র্যাক ব্যাংক আপনাদেরকে লোন প্রদান করে দিবে। ব্র্যাক ব্যাংকের পার্সোনাল লোন অর্থাৎ ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য যে লোনটি রয়েছে এই লোনটির অধীনে। ব্র্যাক ব্যাংকের আরেকটি লোন রয়েছে ব্র্যাক ব্যাংকের দিশারি লোন। ব্র্যাক ব্যাংকের দিশারি লোনটা মূলত একটি নির্দিষ্ট পেশার মানুষের জন্য, এটি মূলত সবার জন্য এই লোনটি ইস্যু হয় না। ব্র্যাক ব্যাংকের আগামী পার্সোনাল লোন, আগামী পার্সোনাল লোনটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ বিদেশগামী যারা শিক্ষার্থীরা রয়েছেন তারাই মূলত এই লোনটি তুলতে পারবেন। তবে এই লোনটি তোলার জন্য অবশ্যই শিক্ষার্থীর লিগ্যাল গার্ডিয়ান অর্থাৎ ব্লাড কানেকশন অথবা প্যারেন্টসের সহায়তা নিতে হবে এবং তাদের মাসিক ইনকাম অবশ্যই মাসে বিশ হাজার টাকা থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা আগামী পার্সোনাল লোন নিয়ে তার কাঙ্ক্ষিত টিউশন ফি ফিল আপ পর্যাপ্ত অর্থাৎ টিউশন ফি এর একশো ত্রিশ পার্সেন্ট, আপনার টিউশন ফি যদি আট লাখ টাকা হয় তাহলে আপনারা দশ লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত লোন নিয়ে অর্থাৎ টিউশন ফির ত্রিশ পার্সেন্ট বেশি টাকা লোন নিয়ে আপনারা চাইলে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। তাছাড়া রয়েছে সুবিধা ডিজিটাল পার্সোনাল লোন এবং রয়েছে অটো লোন। অটো লোনটি হচ্ছে মূলত যারা বিজনেসম্যান রয়েছেন বা সরকারি বড় লেভেলের চাকরিজীবী যারা রয়েছেন তারা কার গাড়ি ক্রয় করার জন্য মূলত অটো লোনটি সেবাটি নিতে পারেন। এছাড়া সুবিধা পার্সোনাল লোনটি হচ্ছে অনলাইন লোন সার্ভিস, সেক্ষেত্রে আপনাদের অনলাইনে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। সুবিধা পার্সোনাল ডিজিটাল লোনটি হচ্ছে মূলত একটি অনলাইন ভিত্তিক লোন। এর জন্য অবশ্যই আপনাদেরকে পর্যাপ্ত ডকুমেন্টস প্রথমে সিলেক্ট করে নিতে হবে। আপনি কেন লোন নিতে চান, কত টাকা লোন নিতে চান, তাছাড়া আপনার যে পেশা রয়েছে অর্থাৎ নির্দিষ্ট পেশা ব্যতীত মূলত এই লোনটি নেওয়া যায় না। আপনার বিজনেস থাকলে ট্রেড লাইসেন্স বা আদার্স ব্যাংক স্টেটমেন্ট এগুলো সংগ্রহ করতে হবে। আপনি যদি চাকরিজীবী হন সরকারি অথবা বেসরকারি, সেক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট সহ আপনার বিভিন্ন বা প্রত্যয়ন আপনার সংগ্রহ করে নিয়ে অনলাইনে সবকিছু আপলোড করে রেজিস্ট্রেশন করে নিলে তারা মূলত এটি চেক করে নিবে। চেক করার পর মূলত আপনাদেরকে লোন ডিস্ট্রিবিউট করে দিবে। এটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের অনলাইন ভিত্তিক একটি লোন প্ল্যাটফর্ম। সো এই হচ্ছে ব্র্যাক ব্যাংকের লোনের ক্যাটাগরি। তো আপনি এখান থেকে ডিসাইড করে নেন কোন ক্যাটাগরিটা আপনার জন্য এবং সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা এগোতে থাকেন। প্রত্যেকটা ক্যাটাগরি ব্র্যাক ব্যাংকের লোনের প্রত্যেকটা ক্যাটাগরি নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে এগুলো খুঁজে খুঁজে দেখে নিতে পারেন, তাহলে আরো অনেক ইনফরমেশন জানতে পারবেন। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওতে লোনের অন্য কোনো ক্যাটাগরি বা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।